রবিবার Tripura State AIDS Control Society Health এবং ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয় আগরতলা আই জি এম হাসপাতালে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ আরও অন্যান্যরা। এদিন সংবাদ মাধ্যমকে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গিত্তে জানান, বিগত দিনে রাজ্যের ব্লাড ব্যাংকগুলোতে যে রক্ত স্বল্পতা ছিল তা বর্তমানে ধারাবাহিক রক্তদান শিবিরের কল্যাণে অনেকটাই পূরণ হয়েছে। আগামী দিনে যে কোনো পরিস্থিতিতে রক্তের যোগান দেওয়া সম্ভব, কিন্তু রক্তদানের মতো এই মহৎ কাজ সমাজ কল্যাণের স্বার্থে জারি রাখতে হবে। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে যে সকল স্বেচ্ছাসেবী সংস্থা সংগঠন এগিয়ে এসে রক্তদানের মতো মহৎ কর্মসূচি পালন করে চলেছেন, তাদেরকে ধন্যবাদ জানান তিনি। এদিনের রক্তদান শিবিরে রক্তদাতাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল লক্ষণীয়।
ওয়ার্কার হিসেবে আমি মনে করি এটা একটা পার্ট আমাদের প্রত্যেকেরই দরকার সমাজের উন্নয়নের জন্য। সমাজের যারা আরোগ্য ব্যক্তি আছে, যারা মুমূর্ষ রোগী আছে, ওনাদের যখনই ব্লাডের প্রয়োজন, রক্তের প্রয়োজন, সেই মুহূর্তে যদি আমরা কিছুটা সহযোগিতা করতে পারি, তার চেয়ে আনন্দ তার চেয়ে আনন্দ আর বেশি কিছু হয় না। তার জন্য আমি বলবো, আজকের দিনে আমি খুবই আনন্দিত এবং অন্যদেরকেও বলবো, আপনারাও যদি সুস্থ থাকেন তাহলে আপনারাও ব্লাড ডোনেশন করুন এবং একজন রোগীর জীবন বাঁচান।
Bureau report, Sbharat Live twenty four hours.